আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। বাংলাদেশকে ইউরোপ ইউনিয়ন থেকে সেফ কান্ট্রি লিস্টে রাখা হয়েছে, যে লিস্টে আরও সাতটি আরও ছয়টি দেশ রয়েছে, বাংলাদেশ সহ সাতটি টোটাল। এর প্রভাব কি কি পড়তে পারে আশ্রয় প্রার্থীদের উপরে এবং কবে থেকে এটাকে অ্যাপ্লাই করা হবে, কি কি কন্ডিশনে অ্যাপ্লাই করা যেতে পারে এবং প্রভাবটা কি, সব কিছু আজকে আপনারা জানতে পারবেন। কারণ ইতিমধ্যে অনেকে প্রশ্ন করছেন, অনেকেই চিন্তার মধ্যে রয়েছেন এই বিষয়টা নিয়ে। এর কারণে বেশি বেশি শেয়ার করে দেবেন, যত মানুষ দেখতে পারবে তত মানুষের জন্য ভালো হবে। কারণ এটা কিন্তু শুধুমাত্র ইউরোপ ইউনিয়ন না, ফ্রান্সের এটার প্রয়োগ হবে কিনা সেই জিনিসটা আপনারা সবাই জানতে পারবেন। প্রথমত আপনারা ইতিমধ্যে আমার পেজে দেখেছেন এবং অনেক জায়গাতেই দেখেছেন, ইউরোপ ইউনিয়ন থেকে একটা লিস্ট উল্লেখ করেছে, যেখানে কিনা যে নিরাপদ দেশ হিসাবে সাতটা দেশকে উল্লেখ করা হয়েছে, যার মধ্যে ব্রুসেল থেকে তারা বলেছে Kosovo, Bangladesh, Colombia, Egypt, India, Morocco এবং তিউনিসিয়াকে এই লিস্টে তারা আপাতত রেখেছে। এই লিস্টে নিরাপদ দেশ বলতে তারা কি বোঝাতে যাচ্ছে, তার মানে হলো এই সকল দেশের যারা ব্যক্তি রয়েছে তাদের যে প্রোফাইল রয়েছে তারা রিফিউজিদের প্রোফাইলের মধ্যে এখন আর পড়বে না। ওনাদের আইডিয়া হলো যাতে করে এই আশ্রয় আবেদনের যে প্রক্রিয়াটা আছে এটা যাতে দ্রুত করতে পারে এবং যাতে করে যে সকল ব্যক্তিরা অনিয়মিত হয়ে পড়বে তাদেরকে যাতে দ্রুত তাদের দেশে পাঠিয়ে দিতে পারে, এটার জন্যে এই লিস্টটা বিশেষ করে করা হয়েছে। আসলে এই জিনিসটা কিন্তু নতুন কিছু নয়, এটা প্রত্যেকটা ইউরোপ ইউনিয়নের দেশেতে দেখা যায় একটা করে লিস্ট রয়েছে, যে দেশকে যে লিস্টে নিরাপদ দেশগুলো উল্লেখ করা হয়ে থাকে। উদাহরণস্বরূপ ফ্রান্সের কথাই বলি, ফ্রান্সে কিন্তু একটা লিস্ট করা হয়েছে যেখানে দশটা দেশের মতো রয়েছে, যার মধ্যে মঙ্গোলিয়া রয়েছে, সার্বিয়া রয়েছে, কাফ এ সকল দেশ কিন্তু রয়েছে এই নিরাপদ দেশ হিসাবে। বাংলাদেশ কিন্তু ফ্রান্সের লিস্টে আপাতত নেই, কিন্তু ইউরোপ ইউনিয়নের লিস্টে উল্লেখ করা হয়েছে আপাতত। এবং ইউরোপ ইউনিয়নে একটা যে কমন লিস্ট এখন পর্যন্ত তারা করে উঠতে পারেনি, এর কারণে এই কমন লিস্টটা তারা এখন করতে চাচ্ছে, যাতে করে এই যে প্রক্রিয়াগুলো আছে সে প্রক্রিয়াগুলো যাতে করে তাড়াতাড়ি করতে পারে এটার জন্যে। ইউরোপ ইউনিয়নের যারা কিনা দায়িত্বে রয়েছে তারা ইতিমধ্যে উল্লেখ করেছে, এটা হলো যারা কিনা আশ্রয় প্রার্থী ভবিষ্যতে আশ্রয়ের জন্য আবেদন করবে তাদেরকে এনকারেজ করার জন্যে যে কোন দেশে তারা আশ্রয়ের জন্য আবেদন করবে এটা তারা যাতে ভালো করে বেছে নিতে পারে সব ক্রাইটেরিয়ার উপরে ভিত্তি করে, এটার জন্য এটা করা হচ্ছে। আসলে শুধুমাত্র এটা হলো কমিউনিকেশনের জন্য এটা তারা বলছে, এটা কখনোই এরকমটা নয়।
এবং দেখা গিয়েছে যে বুধবার দিন, তার মানে গেছে কাল, এই লিস্টটা তারা উল্লেখ করেছে এবং উল্লেখ করার পরবর্তীতেই ইতিমধ্যে যারা কিনা সংগঠন রয়েছে তারা কিন্তু এটার বিরোধিতা করা শুরু করে দিয়েছে। কারণ কি? কারণ হলো আপনারা যে দেশগুলোর কথা বললাম, এই দেশগুলোতে যদি আমরা তিউনিসিয়ার কথা বলি, ইজিপ্ট বা মরক্কোর দেশে, এ সকল দেশ কিন্তু দেখা দিয়ে থাকে চিহ্নিত যে তারা মানব অধিকার যে রয়েছে সেগুলো কিন্তু সবসময় লঙ্ঘন করে থাকে। তো তাদেরকে কি করে এই লিস্টে রাখা হয়, এটা তারা প্রশ্ন করছে অনেক সংগঠন মিলে। এবং তারপরে ইউরোমেড রাইটস একটা সংগঠন রয়েছে, তারা বলছে যে এ সকল দেশ সবসময় কিন্তু ভায়োলেশন করে থাকে উমেন্স রাইটসের যেগুলো অধিকার রয়েছে, মানব অধিকার রয়েছে, সেগুলো সবসময় তারা লঙ্ঘন করে, তো তাহলে তাদেরকে কেন রাখা হলো? এবং এই সকল দেশগুলোকে যদি কিনা বলা হয়ে থাকে নিরাপদ দেশ, তাহলে অন্য মানুষদেরকে একটা ভুল মেসেজ দেওয়া হবে এবং রিস্কে ফেলা হবে এই দেশের মানুষগুলোকে আরও বেশি করে। কিন্তু তার পরবর্তীতেও কমিশন যেটা করেছে, এটা তাদের কথা উপেক্ষা করে তারা একটা লিস্ট বানিয়েছে এবং তারা বলছে যে যে লিস্টটা করা হয়েছে এই লিস্টেতে এই লিস্টে দেশের মানুষ আসতে পারবে, আশ্রয়ের জন্য আবেদন করতে পারবে, তাদের অধিকারকে তারা কোনো বাধা পড়বে না এটাতে। এটা তার পরবর্তীতেও তিনি তারা উল্লেখ করেছেন। এখন আসি এটা কবে থেকে অ্যাপ্লাই করা হতে পারে এবং এটার প্রক্রিয়াটা কি। শুধুমাত্র লিস্টটা তো করলেই হলো না, এই লিস্টটা করা হয়েছে, এই লিস্টটাকে তারা ইউরোপ ইউনিয়নের যে পার্লামেন্টটা রয়েছে সেখানেতে উপস্থাপনা করবে, সেখানেতে ভোট দেওয়া হবে। ভোট দিয়ে ইউরোপ ইউনিয়নের পার্লামেন্টের এমপিরা ভোট দিয়ে যদি পাশ করায়, তার পরবর্তীতে প্রত্যেকটা যে ইউরোপ ইউনিয়নের সাতাশটা দেশ রয়েছে সেই সাতাশটা দেশের কেউ রাজি হতে হবে এটাকে, এটার জন্যে। যদি রাজি হয় এবং যদি কিনা ভোট দিয়ে পাশ করা হয়, তাহলেই ইউরোপ ইউনিয়নের সব দেশ এটাকে তখন অ্যাপ্লাই করবে। তার মানে যে প্রক্রিয়াটা, এটা কিন্তু লম্বা একটা প্রক্রিয়া, কারণ এমপিরা ভোট দিবে, তারপরে দেশগুলো অ্যাকসেপ্ট করবে, অনেক বাধা এটাতে রয়েছে। কারণটা কি আপনারা বলতে পারেন? কারণ হলো ইউরোপ ইউনিয়নে যে সাতাশটা দেশ রয়েছে, এই সাতাশটা দেশ কিন্তু সব দেশের রাজনীতি এক না, এবং তারা পলিটিক্যাল দিক দিয়েও কিন্তু তাদের মতামত অন্য ধরনের থেকে থাকে এবং এটার কারণেতে অনেকটাই প্রভোকেশনের মতো হয়ে যাবে বলে অনেকে মনে করছে। এবং কিন্তু কিছু কিছু দেশ রয়েছে এটার পক্ষে, কিন্তু উদাহরণস্বরূপ ইটালি ইতিমধ্যে বাহবা জানিয়েছে এই লিস্টটাকে এবং তারা গ্রহণও করে নিচ্ছে, তারা বলছে এটা আমরা রাজি রয়েছি। অন্যদিকে ফ্রান্সের কথা যদি বলি, আপনারা প্রশ্ন করতে পারেন ফ্রান্সের অবস্থাটা কি। ফ্রান্স এখন পর্যন্ত কোনো ধরনের কোনো তারা স্টেটমেন্ট দেয়নি এবং তারা একটু পিছিয়ে রয়েছে। তারা বলছে এখন পর্যন্ত আমরা কোনো কিছু বলবো না, এটা যখন কিনা যে সব ধরনের ফাইল যখন দেখব তার পরবর্তীতে আমরা এটার উপরে ভিত্তি করে আমরা সিদ্ধান্ত নিব। এখন পর্যন্ত তারাই করেনি। এবং যদি কিনা আমরা একটু পিছনের দিকে যাই, দুই হাজার পনেরো সালে কিন্তু এই ধরনের একটা লিস্ট করা হয়েছিল, যেখানে কিনা এই লিস্টটা পুনরায় আবার বাদ দিতে হয়েছে প্রজেক্টটা। কারণ হলো তুর্কি নিয়ে অনেকের দ্বিধা প্রশ্ন ছিল যে তুর্কিকে এটাকে সেফ কান্ট্রি হিসাবে ধরবে নাকি ধরবে না। কারণ হলো তুর্কিতে দেখা গিয়েছে যারা কিনা সাংবাদিকদের স্বাধীনতা ছিল না, এমনি কোনো ব্যক্তির স্বাধীনতা ছিল না, তারা এটাও বলছে। এবং সাথে করে আরও অনেক প্রশ্ন ছিল। এটার কারণেতে তারা কিছু দল রয়েছিল তাদেরকে তুর্কিকে এটাকে রাখতে চেয়েছিল, কিছু এটাকে রাখতে চায়নি। এই জিনিসটা হয়েছিল তখন। এখন আসলে কি যে ইউরোপ ইউনিয়ন কোন কিসের মধ্যে পড়েছে, আপনারা বলতে পারেন কেন হঠাৎ করে এই ধরনের কাজ তারা করছে। এটা কাজ করার কারণ হলো ইউরোপ ইউনিয়নের যে দেশগুলো রয়েছে সেই দেশগুলোতে দিনে দিনেতে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে কঠোর ডানপন্থীরা নিয়ে নিচ্ছে এবং কঠোর ডানপন্থী না হলেও ডানপন্থীরাও চলে আসছে। এর কারণেতে ইমিগ্রেশনের যে নিয়মগুলো আছে সেই নিয়মগুলো অনেকটাই পরিবর্তন করার তারা পরিকল্পনা করছে এবং সেটার উপর ভিত্তি করে তারা কাজ করছে। দুঃখিত দুঃখিত। এবং মার্চ মাস থেকে দেখা গিয়েছে ইতিমধ্যে কিন্তু ইউরোপ ইউনিয়ন থেকে অনিয়মিত ব্যক্তি যারা রয়েছে তাদের বিরুদ্ধে অনেক ধরনের নিয়ম কানুনও পাশ করা হয়েছে, যাতে করে তারা তাদের দেশে কিভাবে চলে যেতে পারে, কিভাবে পাঠিয়ে দিতে পারে তাদেরকে, সেই প্রক্রিয়াগুলো এবং সেই উদ্যোগগুলো তারা বলেছে। এবং সেটার সাথে আরও উল্লেখ করেছে যাতে করে ইউরোপ ইউনিয়নের বাহিরে ওয়েব বানানো হয়, তার মানে সেন্টার বানানো হয়, যাতে করে সেখান থেকে রাখা হয় এবং সেখান থেকে তাদের দেশে পাঠিয়ে দেওয়া হয়। এটা কিন্তু ইউরোপ ইউনিয়নের সিদ্ধান্তর মধ্যে পড়ছে। এখন আপনারা আরেকটাও প্রশ্ন করতে পারেন যে ফ্রান্সের ক্ষেত্রে এখন পর্যন্ত যেহেতু অ্যাপ্লাই করা হচ্ছে না, এখনও যেহেতু ভোট দেওয়া হয়নি, পাশ করানো হয়নি, তাহলে এখন যারা আশ্রয়ের জন্য আবেদন করবে বা ইতিমধ্যে করেছে তো তাদের কোনো ধরনের কোনো প্রভাব পড়বে কিনা? যেহেতু একবার তাদের মাথায় ঢুকে গিয়েছে এবং লিস্ট করা হয়েছে বাংলাদেশকে সেফ কান্ট্রি হিসাবে তারা রাখবে, তাহলে কিন্তু তারা ধরেই নিচ্ছে যে বাংলাদেশে অনেকটাই পরিবর্তন হয়েছে এবং অবশ্যই অনেক দিক দিয়ে পরিবর্তন হয়েছে, কিন্তু যে সেফ কান্ট্রি কিনা ওটাতে অনেক প্রশ্ন রয়েছে। কিন্তু ফ্রান্সের আশ্রয় আবেদনের ক্ষেত্রে এটা কিন্তু জাজ যারা রয়েছে বা অফিসের এজেন্ট যারা রয়েছে, অফিসার যারা রয়েছে, তারা কিন্তু তাদের মাথায় এটা ঘুরবে। এর কারণেতে যখন কিনা কোনো ব্যক্তি ইন্টারভিউ দিবে বা অ্যান্সার হওয়ার জন্য অপেক্ষা করবে, অনেকটাই কিন্তু তারা চিন্তা ভাবনা এবং ভয় একটু পেতে পারে।
কারণ যদি কিনা এটাকে অ্যাপ্লাই করা শুরু করে দেয়, যদি কিনা এইটা মাথায় চিন্তা ভাবনা করা শুরু করে দেয়, তখন কি হবে? এই জিনিসটা হলো মারাত্মক। আরেকটা জিনিস, সেটা হলো যদি কিনা এখন আসি, যদি আমি বলছি যদি এই নিয়মটাকে পাশ করানো হয়, ঠিক আছে, অ্যাপ্লাই করা হয়, তখন কিন্তু অবশ্যই যারা কিনা আশ্রয় প্রার্থী রয়েছেন বা ভবিষ্যতে হবে ফ্রান্সে, তাদের জন্যে অনেকটাই কঠিন হয়ে যাবে। ইতিমধ্যে বাংলাদেশিদের আশ্রয় আবেদন কিন্তু অনেক কঠিন, পাওয়াটা খুব কঠিন, কিন্তু তার পরবর্তীতেও যদি কিনা এটা সেফ কান্ট্রি হিসেবে ধরা হয়, তখন কিন্তু আরও কঠিন হয়ে যাবে। তখন যে প্রমাণের উপরে প্রমাণ, প্রমাণের উপরে প্রমাণ দেখাতে হবে। সব কিছু করার পরবর্তীতে যে আশা করতে পারে অনেক অনেক কম ব্যক্তি আশা করতে পারবে আশ্রয়ের জন্য নিরাপত্তা, ফ্রান্সে নিরাপদ পাওয়ার। এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। তো এখন পর্যন্ত যেহেতু ভোট দিয়ে পাশ করানো হয়নি, কিন্তু ইতিমধ্যে চিন্তা ভাবনা করা হচ্ছে, এর কারণেতে আপনারা যারা কিনা আশ্রয় প্রার্থী রয়েছেন, ইন্টারভিউ দিবেন, অবশ্যই ভালো করে আপনারা স্টাডি করে তার পরবর্তীতে ইন্টারভিউ দিন, বা ভবিষ্যতে যারা কিনা আশ্রয়ের জন্য আবেদন করবে আপনারাও চিন্তা ভাবনা করে এই জিনিসটা করবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই বিষয়টা, যে নিরাপদ লিস্টে রাখাকে কাকে বলে, ঠিক আছে। তো সেক্ষেত্রে এখনও ভয়ের কোনো কিছু নাই, কিন্তু তারপরেও আগে থেকে চিন্তা ভাবনা করাটা অনেকটাই ভালো। এই ছিল এই লিস্টের বিষয়টাতে বিষয়টা আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং লাইভটা অবশ্যই শেয়ার করে দেবেন। আরেকটা তথ্য আপনাদেরকে দিয়ে রাখি, সলিদারিতা আজি ফ্রান্স ষষ্ঠমতম বারের মতো আয়োজন করতে যাচ্ছে বাণিজ্য মেলা ঈদ বাজার, যেটা হবে জুন মাসের এক তারিখে রিপাবলিক চত্বরে। আমরা স্থানটা নির্ধারণ করেছি। আপনারা যারা এখানে স্টল দিতে চান টোটালি বিনামূল্যে, ইতিমধ্যে লিঙ্ক আমরা দিয়ে দিয়েছি, সেখানে গিয়ে স্টল বুকিং দিতে পারবেন এবং আপনারাও সেখানেতে আসতে পারবেন। অবশ্যই আসবেন সবাই। জুন মাসের এক তারিখ রোববার দিন পড়বে, সকাল দশটা থেকে শুরু হবে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন এবং লাইভটা বেশি বেশি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।